উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সরকারি বাসভবনে অর্থাৎ মিন্টু রোডের বাসায় রাতভর কি চলছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনারা যেই ছবি দেখছেন এটা রাত প্রায় আনুমানিক 2টা থেকে 3টার মধ্যের ঘটনা। এখানে উপস্থিত আছেন ncp র তরুণ উদীয়মান রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে ডাক্তার তাসনিম জারা তার স্বামীসহ। কিন্তু এই ডাক্তার উপস্থিত থাকাকালীনই তারা গাঁজা সেবন করছেন আর গলা ছেড়ে গাইছেন, তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি। গাঁজা খাওয়ার পরে তারা ঝাল কিছু খাওয়ার জন্যই মধ্যরাতে অথবা শেষ রাতে হোটেল নীলা কিংবা ওয়েস্টিনে যাচ্ছেন হাঁসের মাংস খেতে। তবে কথা হলো, কিছুদিন আগে ঘটে যাওয়া আলোচিত ঘটনা বরিশালের সাবেক নারী এমপি শাম্মী আক্তারের গুলশানের বাসায় 10 লক্ষ টাকা চাঁদা নিতে গিয়ে সিসিটিভি ফুটেজে ধরা খেয়েছেন ncp র শীর্ষ নেতৃবৃন্দ। একই সাথে সেই ঘটনায় নাম ওঠে ncp র সাথে সম্পর্ক না থাকা জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ কয়েকটি দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। যদিও সাংবাদিক সম্মেলন করে এই উপদেষ্টা নিজে দায় এড়িয়ে যেতে চাইলেন, কিন্তু নিজের কথায় নিজেই জড়িয়ে পড়ছেন বলে মনে করছেন সুশীল সমাজপতিরা। তারা মনে করছেন এত বড় মাপের একজন লোক যে কিনা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সে মধ্যরাত কিংবা ভোররাতে খাবার খেতে বের হবেন, তাও আবার হোটেল ওয়েস্টিন কিংবা নীলায়, যেখানে কিছুদিন আগে এরকম একটি বহুল আলোচিত একটি চাঁদাবাজির ঘটনা ঘটেছে, যা সাধারণ জনগণের মাথায় বারবার ঘুরে ফিরে আসছে যে তাহলে এই ঘটনার সাথে সত্যিই কি উপদেষ্টা আসিফ মাহমুদ জড়িত ছিলেন, যেটা ncp নেতা অপু গ্রেপ্তারের আগে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।